এক এক সময় হয় না, আপনার নিজের হাতের রান্না খেয়ে আপনি নিজেই বুঝতে পারবেন না যে এটা আপনি কি রান্না করেছেন, আর এরকম রান্না যে আপনি করেছেন সেটাও আপনি বিশ্বাসও করতে পারবেন না। তো মাঝে মাঝে কিন্তু এরকমটা হয়ে যায়, কার সাথে হয় জানি না, তবে আমার সাথে তো ঘটেছে। কি ঘটেছে না ঘটেছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। এই তো প্রত্যেক দিনের মতো আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই আমি হচ্ছে আজকে যা রান্না করব সেই সব জিনিস কুটে একদম রেডি করে রাখবো। কারণ ওই যে দেখা যায় আমার আয়াত উঠে গেলে বিশ্বাস করেন আমি কোনো একটা কাজ করতে পারি না। জানি না কাদের বাবু কেমন করে, তবে আমার zisan আমাকে এরকম করতো না। ওকে রেখে আমি মাশাল্লাহ অনেক কাজই করতে পারতাম, কিন্তু আমার আয়াতকে রেখে আমি কোনো কাজই করতে পারি না, প্রচুর পরিমাণের বিরক্ত করে। ওই যে দেখেন আমি এই তো মুরগিটা ভিজিয়েছি, আর এদিক থেকে চিন্তা করলাম আপনাদের ভাইয়া গতদিন যে লাউটা নিয়ে এসেছিল, তো আজকে সেই লাউটাই রান্না করব। তো দেখে আসলাম যে আমার আয়াত ঘুমাচ্ছে, এর ভিতরেই দেখলাম যে সে উঠে গিয়েছে। উঠে এসে দেখেন এই যে আমাকে ধরে কান্না শুরু করেছে। মানে তাকে এখন কোলে নাও, কোলে না নেওয়া পর্যন্ত তার কোনো কিছুতেই কিছু হবে না। মানে তাকে বললাম যে একটু দাঁড়াও, সে অপেক্ষা করতেও নারাজ, মানে তাকে কোলে নিয়ে তারপর সব কিছু করতে হবে, এরকম একটা অবস্থা। আর প্রিয় আপু ভাইদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দেই, আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটাকে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এই তো এদিক থেকে মোটামুটি আয়াতকে কোলে নিয়ে তারপর ওকে ঠান্ডা করে আসলাম। তারপরে এই যে এখন কিন্তু বেশ অনেকটা সময় পর আমি ওই যে কাজবাজ সব রেখে চলে গিয়েছিলাম তাকে ঠান্ডা করার জন্য। এতে করেই কিন্তু দেরি হয়ে যায়, প্ল্যান করে রাখি তো একটা, কিন্তু ছোট বাচ্চা কাচ্চা থাকলে আসলে প্ল্যান মতো কি কাজ করা যায়? মোটেই করা যায় না, আমি তো পারি না। তো এই তো দেখেন ওই যে প্ল্যান করে রেখেছিলাম যে সকাল সকাল উঠেই সব কিছু আর কি রেডি করে রাখবো। এদিক থেকে দেখেন আমার আয়াত এসে কি করলো। তো ওদিক থেকে আয়াতকে মোটামুটি ঠান্ডা করে রেখে এসেছি। এরপর এই যে এখন চলে এসেছি আমি হচ্ছে ওই যে আবার আমার পুরনো কাজে হাত দিতে, মানে এই যে লাউটা আবারও আমি হচ্ছে কেটে নিচ্ছি, অর্ধেকটা কেটে রেখে আমি চলে গিয়েছিলাম। তারপরে ওই যে দেখেন আমার আয়াতকে বসিয়ে দিয়ে আসলাম যে তুমি একটু টিভি দেখো। তো সে কি আর টিভি দেখে, সে এই যে আমার কাছে এসেই হাজির। মানে আমি যদি তার সাথে বসে থাকি তাহলে সে ঠান্ডা, না হলে সে এরকম গরম হয়ে থাকে আর কি।
আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আমার এই ভিডিওতে আমার লাইফস্টাইল ভিডিওগুলো নিয়ে শেয়ার করি, মানে প্রত্যেক দিন আমি যা করি না করি এগুলো নিয়ে আর কি। অনেক আপুরা আছে, শুধু অনেক আপুদের কথা বলবো কেন, আমিও একটা সময় এমন ছিল যে কিছুই পারতাম না। তখন এরকম অনেক আপুদের ব্লগ ভিডিওগুলো আমি দেখি, তো দেখতে দেখতে একটা সময় এত ভালো লাগা কাজ করে যায়, তখন তাদের মতো করেই আমার সংসারের কাজগুলো আমি করার চেষ্টা করতাম। মানে ওই যে বললাম না, শুরুতে কিছুই পারতাম না, তো আস্তে আস্তে এখন মাশাআল্লাহ সব কিছুই পারি, আল্লাহর অশেষ রহমত। এদিক থেকে আমি কিন্তু অফ ক্যামেরায় সকালের খাওয়া দাওয়াটা করে নিয়েছি আর আমার আয়াতকেও খাবার খাইয়ে দিয়েছি। তো সকালে আজকে আমি একটু চা আর বিস্কুট করে নিয়েছিলাম, সেটা দিয়েই মোটামুটি সকালের নাস্তা করেছি। আর আমার আয়াতকে একটা ডিম পোস্ট করে সেটা দিয়ে একটু ভাত খাইয়ে দিয়েছিলাম। তারপরে এই যে আমি এখন চলে এসেছিলাম হচ্ছে আমার যে থালাবাটিগুলো হয়েছিল সেগুলো ধোয়ার কাজে। আর মাঝে আমি ওই যে আপনাদেরকে দেখালাম একটা কেকও কিন্তু বানিয়ে নিয়েছিলাম। তো কেকটা বানানোর পরও কিন্তু অনেক কিছু বের হয় আর কি থালাবাটি, তো সেগুলোনও আমি হচ্ছে একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর ওদিক থেকে আমি থালাবাটি ধুচ্ছিলাম, আর ওই যে আমার আয়াত বুড়ি এসে আমার কাছে দাঁড়িয়েছিল। তারপরে মোটামুটি থালাবাটি ধোয়ার পরে এখন চলে এসেছি আমি হচ্ছে এই তো আজকে দুপুরে রান্নার আয়োজন শুরু করব, দুপুরে যা রান্না করব সেগুলো নিয়ে। তো ওই যে সকালবেলায় তো দেখালাম ফ্রিজ থেকে মুরগিটা বের করে নিয়েছি, এখন মোটামুটি মুরগিটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি আর কি। তো ফ্রিজে আর কি ওই যে দুইটা মুরগির রান ছিল, তো সেই রান দুইটাই সুন্দরভাবে কেটে নিয়েছি। আর জানেন তো আমার একদমই রসুন বাটা ছিল না, তো চিন্তা করলাম যে তাহলে এভাবে আস্তে আস্তে রসুনই একটু কুচিয়ে দিই, কারণ মুরগির মাংসের ভিতরে রসুন না দিলে কেমন লাগবে এই কথা চিন্তা করেই মোটামুটি আমি ওইভাবেই দিয়ে দিলাম আর কি। আর এখন ব্লেন্ডার করার সময়ও আমার হাতে ছিল না, কারণ আয়াত আমাকে মাঝে মাঝে হয় এরকম যে প্রচুর বিরক্ত করে। তো আজকের দিনটা ঠিক সেরকমই, কোনো রকম মানে রান্না করে উঠতে পারলে বাঁচি, এরকম একটা অবস্থা আজকে আমার সাথে সৃষ্টি হয়েছে। এদিক থেকে আমি ওই তো এক চুলায় হচ্ছে ভাত উঠিয়ে দিয়েছি, আর এই যে অন্য চুলায় আমি হচ্ছে মুরগির মাংসটা যে রান্না করব, লাউ দিয়ে রান্না করব, তো সেটাই দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ আর হচ্ছে রসুন আর আদা বাটা দিয়ে একটু খুব সুন্দরভাবে ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর হলুদের গুঁড়া আর এই তো দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম হচ্ছে ধনের গুঁড়া, আর এরপর দিলাম একটু জিরার গুঁড়া। মানে রেগুলার যে রান্নার মশলাগুলো লাগে আর কি সেগুলো নিয়ে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। তো এক চামচ লবণে তো হবে না, বেশ অনেকটা তরকারি, এ কারণে আমি পরবর্তীতে আরও হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। আসলে আমার কাছে সবসময় একরকম রান্নাবান্না করে খেতে ভালো লাগে না, আমার কাছে মনে হয় ভিন্ন ভিন্ন রকমের রান্নাবান্না, ভিন্ন ভিন্ন জিনিসের টেস্ট নিতে আমার খুব ভালো লাগে। সবাই এক রকমের না, কেউ কেউ আবার একভাবেই রান্না খেতে পছন্দ করে। যেমন এই যে দেখা যায় আমি অনেক সময় মাংসটা হাতে মাখিয়ে সুন্দরভাবে বসিয়ে দিই, আবার অনেক সময় এই তো খুব সুন্দরভাবে কষিয়ে তারপর রান্না করি। বিশেষ করে দেখা যায় এই যে মুরগির মাংসটা কখনো হাতে মাখিয়ে বসাই, কখনো এভাবে কষিয়ে বসাই। এক এক ধরনের রান্নার টেস্টটাও কিন্তু এক এক রকমই চলে আসে। আর এই তো এরপর আমি হচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, গরম মশলাও দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে কেটে ধুয়ে রাখা চিকেনটা। তো চিকেনটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। আজকে আসলে হয়েছে কি বলেন তো, ওই যে আমি যে এভাবে রান্না করেছি, বিশ্বাস করেন আমি আসলে নিজেই বিশ্বাস করতে পারছি না। মানে আজকে যে আমি কী তরকারি রান্না করলাম, রান্না তো করলাম ভালোভাবেই, তবে হ্যাঁ অনেক সময় কিন্তু তরকারির কালার দেখেই বলে দেওয়া যায় আপনার তরকারিটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। বিশ্বাস করেন আজকের তরকারিটা কেমন যেন একটু পানসে পানসে হয়েছিল, কিন্তু কেন এমন হলো আমি আসলে বুঝতে পারিনি। সব কিছু তো ঠিক মতোই করলাম, কিন্তু তারপরও আসলে আমার জামাই কি বলবে, আমারই আসলে খেয়ে ভালো লাগেনি তরকারিটা। সে যাই হোক, আপনারা কেউ কিন্তু এভাবে ট্রাই করিয়েন না। আর এই তো এরপর চলে এসেছি আমি হচ্ছে রুম টুম ঝাড়ু দেব, ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নেব। আসলে হয়েছে কি আজকে একদম মানে লাউ তরকারিটা রান্না হয়েছে একদম ওই যে রুগীরা যেরকম খায় না, দেখবেন অসুস্থ হলে বা সিজার হলে তাদেরকে ওই যে বলে একদমই কোনো মানে ঝাল মাংস কিছু খাওয়া যাবে না, সাদা সাদা তরকারি খেতে হবে। তো আজকে আমার তরকারি একদমই সেরকম পানসে তরকারি আর হচ্ছে সাদা সাদা তরকারি হয়েছে। কি আর বলবো, যাই হোক মাঝে মাঝে এরকম আসলে হয়ে যায়। সব সময় যে রান্না ভালো হবে বা রান্নার টেস্টটা ভালো হবে সেটা কিন্তু না। তো জামাই আমার খেয়ে বলল আজকে কি রান্না করেছো, এটা দিয়ে তো আমি রাত্রে খেতে পারবো না। তো সে কি বলবে, আমি বসে বসে চিন্তা করছিলাম যে এই তরকারি দিয়ে রাত্রে খাওয়া যাবে না। আরও যেহেতু একটা পদই করেছি, অন্য অন্য দিন দেখা যায় দুইটা পদ করলে হয়তো বা চলে যায়, তবে আজকে একটা পদ করেছি, এটা দিয়ে আজকে চলতো না, সন্ধ্যার পরে আমাকে কিছু একটা করতেই হবে। তো আমি আজকে চিন্তা করছিলাম যে সন্ধ্যার পরে আমি কি করব, মানে দুপুরের তরকারিটা খাওয়ার পরে তারপরে চিন্তা করছিলাম আর কি। তো এই তো এদিক থেকে আমি হচ্ছে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে লাউটাও দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে দেখেন তো আমার রান্নায় কোথায় ভুল হয়েছে, আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়েন তো। হ্যাঁ হতে পারে হয়তো বা আমার মশলা দেওয়াটা একটু কম হয়ে গিয়েছে, তাই না? আমার কাছে তো এটাই মনে হচ্ছে আর কি। আর এরপর মোটামুটি এই যে আমি হচ্ছে একদম গোসল করে নিয়েছি, ওদিক থেকে রান্না উঠিয়ে দিয়েই আমি গোসল করতে গেছি, কারণ আয়াত ঘুমাইছে এখন। তো এই কারণেই চিন্তা করলাম আয়াত ঘুম থাকতে থাকতে আমি গোসলটা সেরে নামাজটা আদায় করব। নামাজ পড়ার সময় অবশ্য আমার আয়াত আমাকে অত বিরক্ত করে না, কিন্তু এই যে দেখা যায় অন্য অন্য কাজের সময় বিশেষ করে রান্না করতে আসলে ওকে রেখে রান্না করার কোনো উপায় নেই। এই কারণে ও ঘুম থাকতে থাকতে আমি সব কাজগুলো করে ফেলার চেষ্টা করি। আমার মনে হয় সব মারাই এরকমই করে, তাই না?
একটু কমেন্ট করে জানিয়েন তো যে এই যে বাচ্চা ঘুম থাকতে থাকতে চিন্তা করা কাজগুলো সেরে ফেলতে উঠলে বাঁচি আর কি। আসলে বাংলাদেশে থাকলে কিন্তু এমনটা হয় না, তাই না? বাংলাদেশে থাকলে হয় কি বলেন তো, ওই যে দেখা যায় শ্বশুর থাকে, শাশুড়ি থাকে বা যা থাকে, কেউ না কেউ একজন থাকেই আপনার বাচ্চাটাকে ধরার জন্য। আর এখানে তো কেউই নেই, সব কাজ নিজেকেই করতে হবে। তার থেকেও বড় কথা হচ্ছে এই যে বাচ্চাকে কে সামলাবে, বাচ্চাকেও তো আমার বাচ্চাকে আমাকেই সামলাতে হবে, তাই না? তো এই কারণেই দেখা যায় একটু প্যারা হয়ে যায়। বাংলাদেশে থাকলে আবার এতটা কষ্ট হতো না, দেখা যেত হয়তো ওর দাদু ধরতো, নয়তো ওর আর কি দাদি ধরতো, যে কেউ একজন হয়তো ধরতো। সে যাই হোক, এরপর ওই যে ভাতটা আমি মার গেলে ফেলেছি, আর এখন এই যে তরকারিটার ভিতরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্নায় তো সব কিছুই ঠিক করলাম, কিন্তু কোথায় বলেন তো গরমিলটা হলো, আমি আসলে খুঁজেই পাচ্ছি না কোথায় গরমিল হলো। তবে অনেক প্রিয় ও আর কি আপুরা আছে, অনেক অভিজ্ঞ আপুরা আছে যারা হয়তোবা বলতে পারবেন। আপনারা প্লিজ আমার এই <laughs> ক্ষুদ্র রান্নাটার কোথায় ভুল হলো একটু ধরে দেখিয়ে দিয়েন তো। যাই হোক, এরপর এই তো দিয়ে দিলাম ধনে পাতা। এরপর হচ্ছে দুপুরের খাবার দাবার খাবো, মোটামুটি নামাজটা পড়ে এসে তারপরে খাবার দাবারগুলো খাবো আর কি। এখন কিছু আপুদের কমেন্ট পড়ব। আমার প্রিয় একটা আপু কমেন্ট করেছিল বাংলাদেশি ব্লগ 3453 এই আইডি থেকে, আপু আসসালামু আলাইকুম, আমি আজ প্রথম তোমার ব্লগটা দেখে নিলাম, ভীষণ ভালো লাগলো আপু তোমার কাজগুলোন আর রান্নাগুলোন। প্রিয় আপু, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার মূল্যবান সময় থেকে আমাকে কিছুটা সময় দিয়েছো আমার এই ভিডিওটা দেখে। তো আপু তুমিও অনেক অনেক ভালো থেকো। আর এই তো এরপরে মোটামুটি আমি দুপুরের খাবার দাবার খাবো। ট্রেডিশনাল লাইফ হেনা থেকে একটা আপু কমেন্ট করেছিল, ওয়ালাইকুম আসসালাম বোন, তোমার ব্লগ অনেক পরিপাটি। আমার প্রিয় আপু, তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ, তুমি যে আমার ব্লগটা দেখেছো। আর তোমাদের যে আমার ব্লগটা ভালো লাগে এটা শুনেই আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখন আমি এই যে কেক বানিয়েছিলাম, তো কেকটা এই তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। ওই যে নতুন নতুন কাজ শিখলে যা হয় আর কি, তো একটু ট্রাই করি। আমার ছেলেটা কেক খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্যই বিকালের নাস্তা এই যে একটু কেক দিয়ে দিলাম। মাশাল্লাহ ও অনেক খুশি হয়ে গিয়েছে। আর এরপর এই তো বললাম না, সন্ধ্যার সময় আমাকে কিছু না কিছু একটা করতেই হবে, এ কারণেই আমি এই তো ডিমটা ভেজে নিচ্ছি। তো চিন্তা করলাম একটু ডিম ভাজি করি আর হচ্ছে একটু মরিচ পোড়া করব। এটা দিয়েই মানে অনেক মজা করেই ভাত খাওয়া যাবে, তাই চিন্তা করলাম। আর আপনাদের ভাইয়াও সেটাই বলল। তো আমি এই তো একটু টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা কুচি দিয়ে ডিমটা খুব ভালোভাবে ভাজি করতেছি। আর একটা জিনিস দেখলাম কি, টমেটো দিলে দেখবেন আপনার ডিমটা উল্টাতে একটু কষ্টই হয়ে যায়। সে যাই হোক, খাবো তো আমরাই আমরা।
কোনো সমস্যা হবে না। এদিক থেকে এই তো ডিমটা ভাজি করতেছি, আর ওদিক থেকে মরিচ তো বাসায় ছিল না, তো আপনাদের ভাইয়া আজকে সন্ধ্যার সময়
দুই প্যাকেট মরিচ নিয়ে আসছিল। তো চিন্তা করলাম এক প্যাকেট মরিচ সম্পূর্ণটাই একটু ভেজে বয়মে ভরে রাখবো, এতে করে ওই যে হবে যখন মন চাবে তখন একটু মরিচ ডলে ভাত খাওয়া যায়, আবার ভর্তা করতেও সমস্যা হয় না। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, একদম রাত পর্যন্ত সব কিছু শেয়ার করলাম। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।